আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পক্ষ থেকে, প্লাস হচ্ছে এখানে এসে দেখলাম যে নিউট্রিশন নিয়েও ফিড ইন্টারন্যাশনাল, ফিড ফাউন্ডেশন একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, যেটা আমরা দেখলাম খুবই ভালো উদ্যোগ। তো আজকে আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যে একটা প্রকল্প থেকে আয়োজন করা হয়েছে, সংশ্লিষ্ট এখানে যারা আছেন এই স্কুলের হেডমিস্ট্রেস এবং আমাদের মিড ফাউন্ডেশনের যে প্রতিনিধি আছেন, সকলকে আমি সালাম জানাচ্ছি। তো আমরা এর আগে যে আমাদের বক্তব্যে তোমাদের যে স্যার অনেক কথা বললেন না, যে তোমরা এই বিষয়গুলো জানো, নিশ্চয়ই জানো। তোমরা যে একটা ইয়ে করলে যে ওখানে তিনটা পোস্টার তোমরা তৈরি করেছো, সেখানে দেখলাম যে টয়লেট ব্যবহার নিয়ে একটা করেছো, স্বাস্থ্যকর খাবার নিয়ে এবং নিরাপদ খাদ্য নিরাপদ রাখার যে পাঁচটি বিষয় সেগুলো নিয়ে তোমরা তৈরি করেছো। তার মানে কি যে তোমরা বিষয়গুলো কিন্তু মনে মনে তোমাদের আছে, তোমরা এগুলো জানো, কিন্তু এগুলো পালন করতে হবে, শুধু জানলে চলবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, যে টয়লেট ব্যবহারের যে বিষয়টা তোমরা মাথায় এনেছো, এটা খুবই তোমাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, যেখান থেকে আমাদের জীবাণুগুলো ছড়ানো বা এখান থেকে যদি পরিষ্কার না রাখি আমাদের মানে ওখানকার বায়ুটাও দূষিত হয়ে যায়। হ্যাঁ, তো দেখা যায় যদি আমরা টয়লেটটা পরিষ্কার না থাকি, একটা স্টাডি আছে যে বেশিরভাগ স্কুলের ছাত্রছাত্রীরা অনেকটা সময় স্কুলে থাকে কিন্তু তারা ওয়াশরুমে যেতে চায় না। কারণ কি? কারণ কি? অপরিষ্কার থাকে। ওয়াশরুমটা যথাযথভাবে পরিষ্কার না থাকার কারণে তারা কি করে, ওয়াশরুমে যেতে চায় না, ব্যবহার করতে চায় না, যার ফলে লম্বা সময় তাদের কি হয়, বিভিন্ন রোগ কিন্তু তাদের মধ্যে এগুলো গড়ে ওঠে, কিডনি হোক বা অন্যান্য রোগ এগুলো তাদের মধ্যে হয় এবং তারা বিভিন্নভাবে সাফার করতে থাকে। তো এই জিনিসগুলো করা যাবে না। তো তোমাদের মধ্যে যে এই বিষয়টা এসেছে যে টয়লেট ব্যবহার এবং পরিষ্কার রাখা, এই বিষয়গুলো তোমরা সকলের মধ্যে ছড়িয়ে দিবে। এবং আমি school কর্তৃপক্ষকেও ধন্যবাদ, মানে অনুরোধ জানাবো যাতে করে ওনারাও এই বিষয়টা মাথায় রাখেন এবং সেভাবে কার্যক্রম গ্রহণ করেন।